আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, AKS still ৮৭,৮০০ টাকা, GPS ইস্পাত কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে CSRM still ৮২,৫০০ টাকা, রহিম স্টিল ৮৪,০০০ টাকা, BSI still কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, সুমা স্টিল ৮২,৫০০ টাকা, সেই সাথে JSRM still ৮২,০০০ টাকা প্রতি টন, ASBRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, KSRM still ৮৬,০০০ টাকা, VSL still ৮২,৫০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে KSML still কিনতে পারবেন ৮২,৬০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। দর্শক বন্ধুরা, অনেকেই কমেন্ট করেন যে আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটির সাথে আপনাদের অঞ্চলে রডের দাম কম বেশি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, রডের দাম কিন্তু পরিবহন খরচের কারণে প্রতিটি জেলায় আলাদা হয়ে থাকে। এদিকে আজকের খুচরো বাজারে PSP still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৫,২০০ টাকা, গোল্ডেন স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন, সর্বশেষে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে বেঙ্গল সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা, মিট সিমেন্ট ৫১৫ টাকা, সেই সাথে আকিজ সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, ঢালাই স্পেশাল সিমেন্ট ৫২০ টাকা, অ্যাঙ্কর সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট ৫৪০ টাকা, সেই সাথে আশা সিমেন্ট কিনতে পারবেন ৫৩৫ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট ৪৯৫ টাকা। এদিকে আমান সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট ৪৯৫ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট ৫২৫ টাকা প্রতি বস্তা, সর্বশেষে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন ৫০৫ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।